আসসালামু আলাইকুম। ওমানে নতুন করে আবার ভিসা খুলেছে, তো এই ব্যাপারে কিছু বলবো। কী কী ধরনের ভিসা বর্তমানে খুলেছে, যেমন পাঁচ বছরের জন্য বিনিয়োগকারী ভিসা, দশ বছরের জন্য বিনিয়োগকারী ভিসা। এগুলো হচ্ছে যারা বিজনেস করে অনেক টাকার মালিক তারা আসতে পারবে। এগুলা লেবার ভিসা না, নর্মাল ভিসা না, এগুলা অনেক হাই ক্যাটাগরির। তারপরে হচ্ছে অফিসিয়াল ভিসা, যেমন বাংলাদেশে যে অফিসিয়ালি যে বড় বড় লোকদের জন্য যে ভিসাগুলো, ওই ভিসাগুলি। তারপরে হচ্ছে জিসিসি দেশগুলির বাসিন্দাদের জন্য ভিজিট ভিসা, যেমন আরব কান্ট্রিতে Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, Saudi এই সমস্ত দেশ থেকে ভিজিট করে আসতে পারবেন, এই ধরনের ভিসা। তারপর বিশেষ বিশেষ পেশার জন্য ভিসা, বিশেষ পেশার কাজের জন্য যে ভিসাগুলো হয় ওগুলা, এগুলা বিশেষ প্রয়োজনে আসতে পারবে। আবাসিক ইউনিট মালিক ভিসা, পারিবারিক বসবাসের ভিসা। এটা অনেকেই বলছিল যে যারা এখানে পারিবারিকভাবে ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলিদের জন্য অনেকে আছে দেশে পরিবার পাঠাইছে, দেশে সন্তান হয়েছে কিন্তু ওদের পাসপোর্ট হয় নাই বা ভিসা লাগে নাই, ওই ভিসাগুলোতে একটু প্রবলেম ছিল। তো মাশাল্লাহ এগুলো এই এই ভিসাটা পাবেন, পারিবারিক ভিসাগুলো ঠিক করতে পারবেন। তো এই ভিসাগুলো খুলছে। এছাড়া যারা দালালের মাধ্যমে মানে টাকা জমা দিতেছেন এগুলা থেকে আপাতত বিরত থাকেন, তো দালালের খপ্পরে পড়েন না। তো যারা আসতে চান এই ক্যাটাগরির ভিসাগুলোতে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।